তো এই দুইটা ফোনও আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তো আমাদের কিস্তি সুবিধাগুলো হলো চার মাস, ছয় মাস, নয় মাস। বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে আপনি নয় মাস পর্যন্ত সুবিধা পাবেন, আর বিশ হাজারের নিচের যে ফোনগুলো আছে এগুলোতে আপনি অনলি চার মাস আর ছয় মাসের সুবিধা পাবেন। আপনারা যদি ক্যাশে পারচেস করেন আপনারা একটা ওভারহেড পাবেন, একটা টি শার্ট পাবেন, তারপর হচ্ছে একটা ইউএসবি পোর্টেবল ফ্যান পাবেন, ওয়াটার পট থাকতেছে, তারপর হচ্ছে আপনার মাল্টি টাচ প্যান, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফোরটি বা ফোর জি বা ফাইভ জির সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা ব্র্যান্ড অ্যান্ড গ্যাজেট থেকে চলে আসলাম কিছু এক্সক্লুসিভ অফার বা সুবিধা নিয়ে, যেটা হচ্ছে টেকনোর যে কোনো মডেলে আপনারা ক্যাশ প্লাস কিস্তিতেও আপনারা ফোন পারচেস করতে পারবেন। তো এখানে সামান্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডটা আর বিকাশের লেনদেন থাকলেই হবে, আপনি আমাদের থেকে কিস্তিতেও ফোন পারচেস করতে পারবেন। এগারো হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনি যে কোনো মডেলের ফোন পারচেস করতে পারবেন। তো শুরুতে আসি হচ্ছে হাই রেঞ্জ থেকে শুরু করি। এটা হচ্ছে Camon forty pro four G plus five G, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাজারে যদিও ক্যামন ফর্টি প্রো আপনার স্টক খুবই সীমিত, আর ফাইভ জিটাও পাওয়া যাচ্ছে না, তো আমাদের কাছে যথেষ্ট স্টক আছে, কালার আছে, সবগুলোই দেওয়া যাবে। তো এটার হচ্ছে আপনার ফোর জিটার প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, আর ফাইভ জিটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনি এই দুইটাই আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন। ফোর জিটা যদি নেন আপনি আঠাশ হাজার টাকা যেটা, ওটা হচ্ছে আপনার অনলি ছয় হাজার তিনশো টাকা জমা দিলে আপনি আমাদের থেকে কিস্তিতে পারচেস করতে পারবেন। জাস্ট হচ্ছে আপনার এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশের সিমটা নিয়ে আসলেই হবে, বা আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে। আর পঁয়ত্রিশ হাজার টাকা যেটা, ওটা হচ্ছে আপনার আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিবেন, জমা দিলে আপনি ফোনটা পারচেস করতে পারবেন। তো এই ফোনটার স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে waterproof, full waterproof, I P sixty eight plus sixty nine দুইটাই দেওয়া আছে এটার মধ্যে। প্লাস হচ্ছে Corning Gorilla protection seven I দেওয়া আছে, ফুল কার্ভ ডিসপ্লে। প্লাস হচ্ছে আপনার এটার যে ফোর জি ভার্সনটা আছে এটা হচ্ছে একশো বিশ হার্টসের রিফ্রেশ রেটের, আর এটার যে ফাইভ জিটা আছে ওটা হচ্ছে একশো চৌচল্লিশ হার্টসের। আর এটাতে হচ্ছে আপনার সনির আইএমএক্স এইট ওয়ান জিরো লেন্সটা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে সনির একটা ক্যামেরা আর কি। হ্যাঁ, তো আপনার এই ফোনটা আপনারা পারচেস করতে পারেন কিস্তিতে বা ক্যাশে। তারপরে যেটা আসি সেটা হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাস, এটা একবারে লেটেস্ট আসছে। এটার প্রসেসরটা ইউজ করা হয়েছে মিডিয়াটেকের জি সিরিজের একবারে লেটেস্ট, যেটা হচ্ছে মিডিয়াটেক টু হান্ড্রেড, ঠিক আছে, মিডিয়াটেক জি টু হান্ড্রেড। এটাতে একশো চৌচল্লিশ হার্টসের একটা রিফ্রেশ রেট ইউজ দেওয়া আছে ডিসপ্লেতে, প্লাস সনির পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা এটাতে দেওয়া আছে। আর এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা অনলি, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা যদি আপনারা কিস্তিতে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার নয়শো টাকা জমা দিলে আপনারা এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, আর ক্যাশেও নিলেও ক্যাশেও নিতে পারবেন। তো আপনার ভালো কথা, একটা গিফট আপনাদের দেখায়নি। তো Camon forty pro four G plus five জির সাথে আপনারা যদি ক্যাশে পারচেস করেন আপনারা একটা ওভারহেড পাবেন, একটা টি শার্ট পাবেন, তারপর হচ্ছে একটা ইউএসবি পোর্টেবল ফ্যান পাবেন, ওয়াটার পট থাকতেছে, তারপর হচ্ছে আপনার মাল্টি টাচ প্যান, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফোরটি বা ফোর জি বা ফাইভ জির সাথে। আর স্পার্ক ফর্টি প্রো প্লাস যেটা আছে এই ফোনটা পঁচিশ হাজার টাকার, এটা নিলে আপনারা একটা পঞ্চাশ আওয়ার্সের একটা নেকব্যান্ড পাচ্ছেন, একটা টি শার্ট পাবেন, একটা ইউএসবি পোর্টেবল ফ্যান পাবেন, হেডফোন পাচ্ছেন, একটা ওয়াটার বোতল পাচ্ছেন। টোটাল আমরা পাঁচ ছয়টা আইটেম আপনাদেরকে দিয়ে দিব। তো থার্ডলি যেই ফোনটা আসবো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিভাইস, হ্যাঁ, স্পার্ক ফর্টি প্রো। এটা খুবই ড্যাশিং লুকিং একটা ডিভাইস, প্লাস অনেক স্লিম। এটা হচ্ছে একশো চৌচল্লিশ হার্টজের রিফ্রেশ রেট এটাতে দেওয়া আছে, AMOLED display, in display fingerprint. এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট হয়। এটাতে মিডিয়াটেকের G hundred ultimate processor use করা হয়েছে, যেটা হচ্ছে ক্যামন ফর্টি প্রো ফোর জির প্রসেসর। এটা প্রসেসরটা খুবই সেম, আর প্লাস এটা লুকিংটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে আইপি সিক্সটি ফোর, এটা ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট। হ্যাঁ, তো সাধারণত বিশ হাজার টাকার ফোনগুলোতে আপনার এরকম আইপি সিক্সটি ফোরটা দেওয়া থাকে না, প্লাস এত ফিচার সহ দেওয়া থাকে না। আরেকটা বিষয় এটা হচ্ছে এটাতেও কিন্তু আপনার সনির পঞ্চাশ মেগাপিক্সেলের একটা লেন্স ইউজ করা হয়েছে। হ্যাঁ, তো এটাতে আপনার ছবিটা খুবই ন্যাচারালি পাবেন আপনি, এআই ক্যাম ইউজ করা হয়নি, তো ছবিটা খুবই ন্যাচারালি পাবেন। এই ফোনটা হচ্ছে বিশ হাজার টাকা। আর আপনারা এটা যদি কিস্তিতে পারচেস করতে চান, অনলি পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে আর ওই ডকুমেন্টগুলো নিয়ে আসলেই হবে, জাস্ট এনআইডি কার্ড আর বিকাশের অ্যাকাউন্ট থাকলেই হবে। তাহলে আপনারা এই ফোনটাও আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন। এই ফোনটার সাথে হচ্ছে আপনার একটা ওয়াটারপ্রুফিং ব্যাগ থাকছে, একটা টি শার্ট পাবেন, তারপরে হচ্ছে আপনার একটা পঞ্চাশ পঞ্চাশ ঘন্টা চার্জ ব্যাকআপের একটা নেক ব্যান্ড পাচ্ছেন, একটা ইউএসবি পোর্টেবল ফ্যান পাচ্ছেন, একটা ওয়াটার বোতল পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আসি হচ্ছে আপনার স্পার্ক ফর্টি, যেটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে হয়। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। তো এই দুইটা ফোনও আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তো আমাদের কিস্তি সুবিধাগুলো হলো চার মাস, ছয় মাস, নয় মাস। বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে আপনি নয় মাস পর্যন্ত সুবিধা পাবেন। আর বিশ হাজারের নিচের যে ফোনগুলো আছে এগুলোতে আপনি অনলি চার মাস আর ছয় মাসের সুবিধা পাবেন। তো আপনার ছয় একশো আঠাশের যে ফোনটা আছে চোদ্দ হাজার টাকা, এটার আপনার ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে আপনার বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা জমা দিলে আপনি এই ফোনটা কিস্তিতে পারচেস করতে পারবেন। আর আট দুশো ছাপ্পান্ন যে ভ্যারিয়েন্টটা আছে এটা হচ্ছে চার হাজার টাকা জমা দিলে আপনি কিস্তিতে নিয়ে নিতে পারবেন। এটার সাথেও কিছু স্পেশাল গিফট আছে, যেমন হচ্ছে একটা টি শার্ট, একটা ওয়াটারপ্রুফিং ব্যাগ, একটা ওটি পোর্টেবল ইউএসবি ইউএসবি ফ্যান, তারপর একটা হেডফোন পাবেন আপনি, মাল্টিটাচ পেন, একটা ওয়াটার বোতল, এগুলো আপনি পেয়ে যাবেন। তারপরে আসি হচ্ছে আপনার স্পার্ক ফর্টি সি, যেটা হচ্ছে চার্জ ব্যাকআপের জন্য সবচেয়ে বেস্ট। ছয় হাজার এমএচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এটার মধ্যে, প্লাস একশো বিশ আছে refresh rate, MediaTek G eighty one chipset দেওয়া আছে এটাতে। হ্যাঁ, এটাও কিন্তু ভাইয়া water resistant, I P sixty four দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট আছে। তো এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, চার প্লাস চার, আপনি চার জিবি এক্সটেন্ডেড করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে চার প্লাস চার, আর এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। চার একশো আঠাশের একটা ফোন বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা ছয় হাজার এমএচ এর ব্যাটারি, মিনিমাম আপনি দুই দিন আপনি চার্জ ব্যাকআপটা পাচ্ছেন এটাতে। তো এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা। চৌত্রিশশো টাকা জমা দিলেই আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে এসে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন। এটার সাথে অবশ্যই আমাদের গিফট আছে, এটা হচ্ছে টি শার্ট, তারপর U S B fan, headphone, multi touch pen, তারপর ওয়াটার বোতল, এগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। তারপরে আসি হচ্ছে আপনার স্পার্ক গো টু, এটা হচ্ছে তিন চৌষট্টি আর চার চৌষট্টি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে বর্তমানে। তিন চৌষট্টির ফোনটা হচ্ছে আপনার দশ হাজার টাকা, নয় নয় হাজার নয়শো নব্বই টাকা। আর চার চৌষট্টি হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা, এটা হচ্ছে এগারো হাজার টাকা। তো আপনি দুইটা ফোনই আপনি পারচেস করতে পারবেন কিস্তিতে, আর আমাদের সবগুলো ফোনের সাথেই আপনাদের গিফট, এক্সক্লুসিভ গিফট পেয়ে যাচ্ছেন।
তো আপনার তিন চৌষট্টি যেটা, ওটা হচ্ছে অনলি পঁচিশশো টাকা জমা দিলে আপনি কিস্তিতে আমাদের থেকে ফোনটা পারচেস করতে পারবেন। আর হচ্ছে আপনার যদি আপনি চার চৌষট্টি নেন সেক্ষেত্রে আপনার সাতাশশো টাকা জমা দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই এগারো হাজার টাকার ফোনেও কিন্তু আপনার একশো বিশ হার্টজের রিফ্রেশ দিয়ে দেওয়া হয়েছে, plus water and dust resistant I P sixty four. আর ফোনের লুকিংটাও দেখেন পুরো আইফোন সিক্সটিন প্লাসের মতো দেখতে পারেন আপনারা, আইফোন সিক্সটিন প্লাসের মতো। আর এটাও কিন্তু আপনার একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট প্লাস হচ্ছে আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া আছে। আর এটার সাথেও আপনি এক্সক্লুসিভ কিছু গিফট পেয়ে যাবেন, যেটা হচ্ছে ওয়াটার ওয়াটার প্রুফিং ব্যাগ, যেটা হচ্ছে আপনি সুইমিং পুলে নামতে পারবেন এই ব্যাগটা, এটার মধ্যে ফোন ইউজ করে, মানে ফোনটা ঢুকায়। তারপর একটা টি শার্ট পাচ্ছেন, একটা ইউএসবি পোর্টেবল ফ্যান পাচ্ছেন, একটা হেডফোন পাবেন আপনার, আর একটা মাল্টি টাচ পেন আর ওয়াটার বোতল পেয়ে যাবেন। তো আপনারা আপনার আমাদের যে কোনো মডেলের ফোনগুলো আপনারা কিস্তিতে বা ক্যাশে আপনারা পারচেস করতে পারবেন। ফোনগুলো কিস্তিতে পারচেস করতে হলে আপনাদেরকে আসতে হবে মিরপুর দশ এফ এস স্কোয়ার, মেট্রো রেলের ঠিক পাশের নতুন বিল্ডিংটা কাছের, এটা ছয় তলায় ছয়শো ছাব্বিশ নাম্বার দোকান, লিফটের ছয়, ছয়শো ছাব্বিশ নাম্বার শপে আসলে আপনারা পেয়ে যাবেন যে ব্র্যান্ড অ্যান্ড গ্যাজেট। আমি নীর আর একান্ত আমরা শপে থাকবো সবসময়, আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন।